নমস্কার, দেখছেন Kishalayer Agniban, আমি কিশলয়। শুনছিলাম বিদেশ মন্ত্রকের তরফ থেকে প্রেস কনফারেন্স করে পাকিস্তানের প্রত্যেকটা মিথ্যাচারকে ধ্বংস করা হলো, প্রত্যেকটা মিথ্যাচারকে এক্সপোজ করা হলো। আজকে কিশলয়ের অগ্নিবাণে আমার প্রশ্ন, আমার অগ্নিবাণ, তারপরে যাব অতিথিদের কাছে। আজকের অগ্নিবাণে আমার প্রশ্ন, আর অস্তিত্ব টিকবে পাকিস্তানের, আর অস্তিত্ব থাকবে পাকিস্তানের? এই প্রশ্ন নেব। সম্পূর্ণ অস্তিত্ব হারাচ্ছে পাকিস্তান, প্রশ্নও নয়, এটাই বাস্তব, এটাই সত্যি। ভারতের আক্রমণ পাকিস্তানের সবকটা এয়ার ডিফেন্স সিস্টেম আস্তে আস্তে ধ্বংস হবে, লাহোর দিয়ে শুরু হয়েছে। আমি যাব আমার সঙ্গে এই মুহূর্তে স্টুডিও যারা উপস্থিত রয়েছেন প্রত্যেকের কাছে, এবং আজকে প্রশ্ন করব পাকিস্তানের আর কদিনের অস্তিত্ব। টিক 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 করে ঘড়ির কাঁটায় টাইমার তো শুরু হয়ে গিয়েছে। আমার সঙ্গে রয়েছেন কর্নেল রাজীব কুমার শ্রীবাস্তব, প্রাক্তন সেনাকর্তা। আমার সঙ্গে রয়েছেন অরিত্র দত্ত, বণিক অভিনেতা। আমার সঙ্গে রয়েছেন নীলাদ্রি ব্যানার্জি, রাজনৈতিক বিশ্লেষক। সময় কম, দ্রুত আলোচনা করবো স্যার, আমি আপনাকে দিয়ে শুরু করবো স্যার। স্যার, একদিন অফ এয়ার আমি আপনাকে প্রশ্ন করেছিলাম, আপনার যেহেতু এত এক্সপিরিয়েন্স, নলেজ আপনি জানেন, জিজ্ঞেস করেছিলাম যে ভারত সত্যি আক্রমণ করবে নাকি ভারত চুপ করে বসে থাকবে? কারণ আমরা দেখছিলাম যে একটা সময় চলে যাচ্ছিল, সবাই বলছিল যে ভারত তো কিছুই করবে না, শুধু মিটিং করবে। আপনি বলেছিলেন নিশ্চিন্তে বসুন, ভারত যা করার করবে। ভারত লাহোরের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছে। আমরা সেই ছবিগুলো দেখাচ্ছি। ভারতের প্রত্যাঘাত কোথায়? লাহোর, রাওয়ালপিন্ডি, সিন্ধ আর করাচি, এয়ার ডিফেন্স সিস্টেম নষ্ট হয়ে গিয়েছে। পাকিস্তান এখানে এরপর মিসাইল পড়লে আর সেটাকে আটকাতে পারবে না স্যার। আজকের দিনে দাঁড়িয়ে এর চেয়ে বড় খবর, এর চেয়ে বড় ব্রেকিং আর কি হতে পারে? নেক্সট অ্যাকশন কি হতে চলেছে স্যার বলুন।
আমরা ভারতবর্ষ, আমাদের ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে গীতাটা জানেন, ওর মধ্যে 18টা অধ্যায় আছে, 18 চ্যাপ্টার্স, অ্যান্ড মহাভারত চলেছিল 18 দিন। আমরা এই দ্বিতীয় দিনে, যেটা আজকে গেছে, আজকে দ্বিতীয় দিন, আমরা বলেছিলাম অর্জুনকে, অর্জুন, কৃষ্ণ বলেছিল অর্জুনকে, হাতিয়ার উঠা, যুদ্ধ কর, যুদ্ধ কর, যুদ্ধ কর। তোমরা যদি ধর্মের রক্ষা করতে হয় যুদ্ধ করতে হবে। আমাদের নেক্সট প্রজন্ম যদি আমরা ভালো রাখতে পারি, আমাদেরকে যুদ্ধ করতে হবে, আর কোনো রাস্তা নেই। আমরা এই 75 ইয়ার থেকে পাকিস্তান যে বগি বানিয়েছে ধ্বংস করতে হবে। এই গীতায় 18 দিন চলেছিল, এখন তো দ্বিতীয় দিন আছে। Just wait. এই গীতার মধ্যে ভগবান কৃষ্ণ বিরাট রূপ দেখিয়েছিলেন, আমাদের তো বিরাট রূপ এখনো দেখানো হয়নি। এই যে আপনি দেখাচ্ছেন, পাক অকুপাইড কাশ্মীর থেকে করাচি, কোনো একটা জায়গা পাক যায়নি যেখানে ভারতীয় সেনা নিজের ফুটপ্রিন্টটা দেয়নি। সব জায়গায় আমাদের ফুটপ্রিন্ট আছে, সব জায়গায় ফুটপ্রিন্ট আছে, রাইট?
ঠিক
আমরা তো এখন বিরাট রূপ দেখার জন্যে
বিরাট রূপ হবে স্যার। স্যার একটা কথা, এই ভারতীয় ভূমিতে আক্রমণ করার জন্য 15টা শহরে টার্গেট করেছিল এই শয়তান পাকিস্তান। আমাদের S-400 missile system, Sudarshan Chakra missile system, এই 15টা মিসাইলকে ধ্বংস তো করেইছে, উল্টে আমরা পাকিস্তানে ঢুকে ওদের এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংস করে দিয়েছি। পাকিস্তানের আর মুখ রয়েছে দেখানোর মতো। অন্যদিকে বালুচিস্তানের ফ্ল্যাগ উঠছে স্যার, বালুচিস্তানের, পাকিস্তানের ফ্ল্যাগ নামিয়ে দেওয়া হয়েছে। আপনি বলছেন বিরাট রূপ দেখানো এখনো বাকি আছে।
অ্যাবসলিউটলি এখন বিরাট রূপ আমাদের শুরু হয়নি। আমরা ওদেরকে শেখাবো যোগ কি হয়, রাজযোগ কি হয়, কর্মযোগ কি হয়, ভক্তিযোগ কি হয়। আমাদের ওকে শেখাতে হবে আমাদের বাচ্চাদের জন্য, ওদের বাচ্চাদের জন্য। যখন ওরা পেহেলগামে যাবে, আমাদের বাচ্চাগুলোকে গুলি থেকে বিততে কেউ হিম্মত করবে না। আমাদের মা বোনরা যখন ওরা যাবে, ওরা সিঁদুর কেউ মুছে দেওয়ার ক্ষমতা রাখবে না। ওই হাত, ওই জিনিস আজকে আমরা আস্তে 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 করে দেখাচ্ছি। এই তো এখন বিরাট রূপ। 18 দিনের আমাদের গীতার আছে, এখন দ্বিতীয় দিন, অপেক্ষা করুন। আজকে মুনির যে আছেন, আসিম মুনির, উনি নিজের বাচ্চাকে, ওয়াইফকে ইংল্যান্ডে পাঠিয়ে দিলেন। আরে কাপুরুষ, তুমি একটা নিজের ওয়াইফ বাচ্চাকে সিকিউরিটি দিতে পারোনি, পাকিস্তানকে কি দেবে তুমি? লজ্জার বিষয়, তোমরা সব চোর। আজকে তো আমাদের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স বললেন ওসামা বিন লাদেনকে কি আবেটাবাদে 2021-এ 2011-তে মারা হলো, পয়সা কত নিয়েছিলেন? জলকিয়ানি, জলকিয়ানি কত? তোমাদের কি দাম আছে বলো? তোমাদের প্রত্যেকটা চ্যানেল বিক্রি হয়, তুমিও বিক্রি হবে। আজকে তুমি চায়না হাতে বিক্রি হয়েছো, আমরা প্রাইস দিতে রেডি আছি, সারেন্ডার করে যাও, নাহলে বিরাট রূপ, ওই রূপের সামনে যেরকম নিয়াজি কাজ ছিল,
কেউ টিকবে না, কেউ টিকবে না। আমি নীলাদ্রিদার কাছে যাবো, তারপর আমি অরিত্রর কাছে আসবো। আমার কথা হচ্ছে, নীলাদ্রিদা সোজা কথা বলছি আজকে, ভারত কিছু করবে না, ভারত কি করবে, ভারত তো কিছুই করতে পারে না, এই সমস্ত কিছু কমেন্ট যারা করছিল তারা তো কেউ যুদ্ধে যায় না। তারা বাড়িতে বসে বসে কমেন্ট করছিল, তারা কেউ প্রাণ দেয় না। তারা বাড়িতে বসে বসে, এই দালালরা তারা বাড়িতে বসে বসে উস্কানি দেয় শুধু।
বা বিলকুল সহি,
যুদ্ধে যায় হচ্ছে আমাদের সেনাবাহিনী, আমাদের বীর সেনাবাহিনী যুদ্ধে যায়।
ইয়েস ইয়েস
তারা যুদ্ধে তখনই যাবে যখন তারা মনে করবে যে এটা সঠিক সময়। এই চোর দালালরা যারা বাড়িতে বসে উস্কানি দেয়, এদের কথায় কেউ যুদ্ধে যাবে না, কারণ এরা শুধু উস্কানি দিতে পারে, এরা দালাল।
ইয়েস,
আমি দেখছিলাম আজকে একটি বামপন্থী পত্রিকা, সেটার পেপার বেরিয়েছে, সেখানে দিয়েছে ভারত কোনো প্রমাণ দিতে পারছে না। আরে এই পেপারগুলো আগুন লাগিয়ে দেওয়া উচিত, আগুন লাগিয়ে দেওয়া উচিত।
আগুন লাগে না,
আমাদের দেশে থেকে ব্যবসা করে এই ভাম বাম কাম বিড়ালগুলো বড় বড় কথা বলবে।
চাইনা পয়সা,
বলুন স্যার।
কিশলয়, যে সংবাদপত্রের নাম বলছেন, কি গণশত্রু না কি যেন নাম, এটাকে এখন কলকাতা থেকে বেরোয় না ইসলামাবাদ থেকে বেরোয় আমার জানা নেই, ছেড়ে দিই। আমাদের মনে রাখতে হবে কিশলয়, আজকে একটা বিশেষ দিন। আজ থেকে 80 বছর আগে আজকের দিনে তখন পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসবাদী নাজিরা আত্মসমর্পণ করেছিল মিত্র শক্তির কাছে।
গ্রেট, ভালো ইনফরমেশন আজকেই।
এই নাজিদের সাথে শান্তি করতে গেছিল ইংল্যান্ডের প্রধানমন্ত্রী।
ঠিক
তখন উইনস্টন চার্চিল এসে বলেছিল নতুন প্রধানমন্ত্রী হয় যে শান্তি নয় যুদ্ধ চাই।
যুদ্ধ চাই।
ইংল্যান্ডে অনেকে বলেছিল আমরা শান্তি চাই, নাজিদের সাথে যুদ্ধ করলে অনেক মানুষ মারা যাবে। সেদিন যদি নাজিদের সাথে যুদ্ধ না করা হতো তাহলে কি বিশ্বে শান্তি আসতো?
বাহ,
আজকের পৃথিবীতে সবচেয়ে বড় সন্ত্রাসবাদী নাজিরের থেকেও বড় নাজি হচ্ছে পাকিস্তান।
পাকিস্তান।
আপনি দেখুন, ভারত সন্ত্রাসবাদীদের উপর আঘাত এনেছিল অপারেশন সিন্দুরে, আর পাকিস্তান আঘাত এনেছে 16 জন নিষ্পাপ ভারতীয় নাগরিকের প্রাণ কেড়ে নিয়েছে।
ঠিক, ছি,
এটাই তফাৎ। তফাৎ আছে কিশলয়, তফাৎ থাকবে। তাই যতক্ষণ পাকিস্তানকে বিশ্বের মানচিত্র থেকে মুছে না ফেলা যাবে, ঠিক যেভাবে জার্মানিকে মুছে জন্ম হয়েছিল পূর্ব জার্মানি, পশ্চিম জার্মানি, পাকিস্তান থেকে আজকেই জন্ম নিচ্ছে।
মুছে দে।
আপনাদের খবর দেখছিলাম বালুচিস্তান, কালকে জন্ম নেবে সিন্ধু দেশ, পরশু জন্ম নেবে আলাদা পাঞ্জাব।
বালুচিস্তানের জন্ম হচ্ছে,
পাকিস্তানের মানুষ এখন পাকিস্তানের সাথে লড়াই করছে, পাকিস্তানের শহরে শহরে বিস্ফোরণ হচ্ছে, পাকিস্তানের সেনা কনভয় আপনারাই দেখাচ্ছিলেন বালুচিস্তানে উড়ে যাচ্ছে।
উড়ে গিয়েছে, বালুচিস্তানের সেনা কনভয় উড়ে গিয়েছে, বালুচিস্তানে পতাকা উঠেছে বালুচিস্তানের।
আজকে আমার সেই কাজী নজরুল ইসলামের কথাগুলো মনে পড়ে যাচ্ছে। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, আমি যাই তার দিনপঞ্জিকা লিখে, এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে পাকিস্তানে হতে অবাধ্যতার দেহ।
বাহ বাহ, বহুত সুন্দর, বহুত সুন্দর।
বাহ, আমি অরিত্রর কাছে যাব, আমি নীলাদ্রিদাকে বলছি, নীলাদ্রিদা রিসেন্টলি আপনি যা বক্তব্য রাখছেন অনেক মানুষ শেয়ার করছে, অনেক মানুষ ভালো বলছে, খারাপ বলছে, কিন্তু নীলাদ্রিদা, হ্যাঁ
না, মিমও বানাচ্ছে কিশোর, সুন্দর সুন্দর মিম বানাচ্ছে, ধন্যবাদ জানাই।
না, সেই ভাম কামেদের কথা আমি যাব না, এই দেশদ্রোহী শত্রুদের কথা বলেই লাভ নেই, টাইম ওয়েস্ট।
আজকেও ভালো ভালো মিম বানাবে।
অরিত্র, পাকিস্তান লড়াই করছে, কোথায় লড়াই করছে? পাকিস্তান ফেসবুকে লড়াই করছে, টুইটারে লড়াই করছে, এক্স হ্যান্ডেলে লড়াই করছে, পাকিস্তান মিথ্যে কথার লড়াই করছে। পাকিস্তানের বিদেশমন্ত্রী একটা টিভি চ্যানেলে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি বলছেন ভারতের নাকি আপনারা জেট নামিয়ে দিয়েছেন, প্রমাণ কোথায়? বলে ওই যে সোশ্যাল মিডিয়ায় দেখেছি। বিদেশমন্ত্রী বলছে পাকিস্তান বিদেশমন্ত্রী না, বিদেশমন্ত্রী তো সম্ভবত বলেছে কথাটা, ইশাকদার বলেছে মনে হয়। তো কথা হচ্ছে অরিত্র, ভারত যখন বেছে বেছে পাকিস্তানের স্পেসিফিক টার্গেটগুলো ধ্বংস করছে, মিসাইল সিস্টেম, ওদের এয়ার ডিফেন্স সিস্টেম আমরা ধ্বংস করে দিয়েছি, বাকিগুলোও করে দেবো, পুরোটাই ধ্বংস করে দেবো। ওরা তখন এই একটা অদ্ভুত ফুলস প্যারাডাইস বলে, একটা বোকার রাজত্বে বসে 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 টাইপ করে যাচ্ছে। আর বাংলাদেশেও আছে এরা। এদেরকে আর কিভাবে শিক্ষা দেওয়া যায়, নাকি শিক্ষা দেওয়ার প্রয়োজনই নেই, সম্পূর্ণ ইগনোর? অরিত্র।
দেখুন, বাংলাদেশের প্রসঙ্গে আমি প্রথমেই বলবো, আমি বাংলাদেশের সংবাদ মাধ্যমকে অনুরোধ করব যে হ্যাঁ, আপনাদের ভারত দেখলেই চিরবির করে, স্বাভাবিক ব্যাপার, কিন্তু আপনারা প্রোপাগান্ডা করতেই পারেন, গালিগালাজ করতে পারেন, কিন্তু আগে পাকিস্তান সরকারকে তাদের প্রোপাগান্ডাটা করতে দিন, তারপর সেটা ছড়ান। প্রতি 10 মিনিট অন্তর যে পরিমাণ ভারতের বিমান ধ্বংস হয়েছে বলে আপনারা খবর করে যাচ্ছেন, আমি খানিকক্ষণ আগে গুনে দেখার চেষ্টা করছিলাম, আপনাদের গণনায় গুনতে বসলে দেখা যাবে যে টোটাল নাটো কান্ট্রির থেকে ভারতে ধ্বংস হয়ে যাওয়া বিমান আপনাদের হিসেবে বেশি হয়ে গেছে। ফলে মিথ্যা কথা বলার আগে আগে পাকিস্তান মিথ্যেটা বলে নিক, তারপরে আপনারা সেটাকে প্রোপাগেট করুন, কোনো অসুবিধে নেই। দ্বিতীয় কথাটা হচ্ছে যে এই যে পাকিস্তান আজকে এত বড় বড় কথা বলছে, সকালবেলাটা মজার জিনিস দেখলাম, পাকিস্তানের কাগজ আমি ফলো করছিলাম যে তাদের বক্তব্যটা কি। পাকিস্তান পিপলস পার্টি তারা দাবি করেছে যে ভারতবর্ষকে পাকিস্তান যেন জঙ্গি রাষ্ট্র হিসেবে ঘোষণা করে। এর থেকে মজার কথা আর কিছু হতে পারে না। এটা নাকি একটা দেশের পলিটিক্যাল প্রোপাগান্ডা, যারা কিনা আজকে আপনার চ্যানেলেই আমি গতকাল বলেছিলাম যে একজন জঙ্গি মারা গেছে, তাকে রাষ্ট্রীয় মর্যাদায় তার শেষকৃত্য করা হচ্ছে, সেই দেশ নাকি ভারতবর্ষকে জঙ্গি রাষ্ট্র করার জন্য তাদের রাজনৈতিক নেতারা উঠে পড়ে লেগেছে। আবার সেই দেশের পার্লামেন্টে আমরা দেখেছি আপনাদের চ্যানেল এবং অন্যান্য চ্যানেলেও যে পার্লামেন্টারিয়ানরা কাঁদতে কাঁদতে ফ্লোর থেকে বেরিয়ে যাচ্ছেন অ্যাসেম্বলি থেকে, যে মানে তারা মানে এখন তারা বলছেন যে ঈশ্বর আমাদেরকে বাঁচান, মানে ঈশ্বর ছাড়া পাকিস্তানকে কেউ বাঁচাতে পারবে না, এইটুকুও তাদের আস্থা নেই তাদের সরকারের উপরে।
হ্যাঁ ঠিক,
দ্বিতীয় কথাটা হচ্ছে, আজকে এত এই সিজফায়ার ভায়োলেশন ইত্যাদি নিয়ে আমি আপনাদেরকে স্পষ্ট করে জানাতে চাই, এই আক্রমণ ভারত অনেক আগে প্ল্যান করে রেখেছিল, যার নাম ছিল অপারেশন কাবাড্ডি। কিন্তু আনফর্চুনেটলি 9/11 আক্রমণ হয়ে যাওয়ার জন্যে ভারতবর্ষ সেটা সেই সময় করতে পারেনি। কিন্তু অপারেশন কাবাড্ডির সময় ভারতবর্ষের মিলিটারির কাছে কমপ্লিট ইনফরমেশন ছিল, কমপ্লিট প্রিপারেশন ছিল যে পাকিস্তানকে, পাকিস্তানের লাইন অফ কন্ট্রোলকে আক্রমণ করে ফেলে নিশ্চিহ্ন করে দেবে। কনক্লুডিং পয়েন্টটা হচ্ছে যে আজকে যে পাকিস্তান এত চুক্তি নিয়ে কথা বলছে, তাদেরকে মনে করিয়ে দিতে চাইবো যে গিলগিট বাল্টিস্তানকে ফিফথ প্রভিন্স হিসেবে ঘোষণা করেছো তোমরা 2020 সালে, যেটা Shimla agreement, করাচি agreement, United Nation resolution সবকটাকে ভায়োলেট করে। তোমরা ভারতবর্ষের গিলগিট বাল্টিস্তান থেকে একটা ভ্যালিকে চায়নাকে উপহার দিয়েছো, যেই এগ্রিমেন্টে পরিষ্কার লেখা রয়েছে, যেই এগ্রিমেন্টে পরিষ্কার লেখা রয়েছে যে ভারতবর্ষের প্রদেশ পাকিস্তান গিফট করছে, সমস্ত চুক্তি পাকিস্তান আগে ভায়োলেট করছে।
সব কিছু ফেরত নেব। হ্যাঁ, সব কিছু ফেরত নেব, ভায়োলেট করেছে আমরা ফেরত নেবো। আমি ছোট্ট এই মুহূর্তে একটা বড় ব্রেকিং নিয়ে আমি ছোট্ট করে আর কে স্যারের কমেন্ট নিয়ে শেষ করবো। আজকে এই মুহূর্তের অত্যন্ত বড় ব্রেকিং, আরো বড় কিছু হতে চলেছে। প্রধানমন্ত্রীর সঙ্গে সেনা প্রধান বৈঠক করছেন। বিগ ব্রেকিং এই মুহূর্তে, বিগ ব্রেকিং। প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হয়েছে সেনা প্রধানের, বৈঠক করছেন সেনা প্রধান। বৈঠকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। প্রধানমন্ত্রীর বাসভবনে বৈঠক চলছে।
Operation Sindoor 2 নিয়ে বিস্তারিত বিবরণ এবং আলোচনা চলছে কিশলয়ের অগ্নিবাণে। বিগ ব্রেকিং, প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা, সেনা প্রধানের বৈঠকে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালও। যেহেতু আমরা লেটে শুরু করেছি, আমি ছোট্ট 10 সেকেন্ডের একটা কমেন্ট নিতে রিকোয়েস্ট করবো পিসিআরকে। আমি আর কে স্যারের কাছে যাবো, শ্রীবাস্তব স্যারের কাছে। শ্রীবাস্তব স্যার, এই মুহূর্তে সেনা প্রধানের সঙ্গে বৈঠক করছেন প্রধানমন্ত্রী অজিত ডোভাল রয়েছেন, আরো বড় কোনো আপডেট আসতে চলেছে? একদম 10 সেকেন্ডের ছোট্ট কমেন্ট বলুন স্যার।
আমাদের মাটিতে জনচেতনা চলছে, মানুষের কণ্ঠস্বরে আপনি যেখানে যান, আপনি রাস্তায় যান, যেখানে যান, যার হাতে মোবাইল আছে বলছে ভারত মাতা কি জয়, ভারত জিন্দাবাদ। ওরা বলছে অনেক ভালো হয়। এই যে ইতিহাস যাবে, এই দুদিন হয়েছে, 18 দিন হতে দিন, এই ইতিহাস যে আমাদের স্যার বলছেন ওরা মুছে যাবে, মুছে যাবে, সন্ত্রাসবাদ মুছে যাবে, আপনি অপেক্ষা করুন, বিশ্বরূপ দেখাচ্ছি আমরা, এখন বিশ্বরূপ দেখার টাইম নেই।
সন্ত্রাসবাদ মুছে যাবে। হ্যাঁ, আমরা বিশ্বরূপ দেখাবো। কৃষ্ণ ভগবদ গীতায় বিশ্বরূপ দেখিয়েছিলেন, আমরা বিশ্বরূপ দেখাবো। আমার সময় একদম কম, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো। আজকে প্রেস কনফারেন্স শোনাতে হয়েছে আমাকে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু যেটা বলে শেষ করব, দর্শকদের জানিয়ে রাখি, বালুচিস্তানে স্বাধীন বালুচিস্তানের পতাকা উঠে গিয়েছে। বালুচিস্তানে পাকিস্তানের ন্যাশনাল অ্যান্থাম পতাকা ছিঁড়ে ফেলে দিয়েছে। অন্যদিকে পাকিস্তান অকুপাইড কাশ্মীর, সেখানে বিদ্রোহ এবং লড়াই আরও বেড়েছে। অন্যদিকে ভারত পাকিস্তানের ভেতর ঢুকে তাদের এয়ার ডিফেন্স ধ্বংস করে দিয়েছে। এই দেশটার অস্তিত্ব মুছে যেতে চলেছে। আজ কিশলয়ের অগ্নিবাণে বলে দিয়ে গেলাম, আপনারা মিলিয়ে নেবেন। ছোট্ট বিরতির পর ফিরছি, দেখতে থাকুন রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।